অনেক কমেন্ট আসে, আমার পিন খুব বাঁকা, আমি কি করব, আমি কি আমার পার্টনারকে খুশি করতে পারবো? আপনারও পিন কি বাঁকা? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো আজকে চলুন এই বাঁকা পিনের কিছু পদ্ধতি বলি। ভিডিওটা কিন্তু দারুণ ইনফরমেটিভ, কেউ কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, নিজেদের সম্বন্ধে যদি না জানেন তাহলে কি করে বুঝবেন যে আপনি আপনার পার্টনারকে খুশি করতে পারবেন কি না? তার সাথে সাথে যদি আপনার পার্টনারের যে এরিয়া আছে সেটা সম্বন্ধে না জানেন তাহলে কি করে বুঝবেন কোন জায়গায় কিভাবে করলে আপনার পার্টনার খুশি হবে? এইসব সম্বন্ধে জানা কিন্তু প্রচন্ড দরকার, না হলে কিন্তু আপনাদের এরকম টেনশন থাকবে। তো এই টেনশন কমানোর জন্য আজকের ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। আমি একজন ফিজিওথেরাপিস্ট, তার সাথে সাথে একজন যোগা টিচার, তাই আমি চেষ্টা করি আপনাদেরকে একটু রাইট ইনফরমেশন দেওয়ার। চলুন শুরু করা যাক। অনেক ছেলেরা আছে যাদের পিন বাঁকা, যেমন মানুষের মধ্যে ছোট, বড়, মোটা, রোগা, কালো, ফর্সা আছে, সেরকম কিন্তু তাদের যে পি আছে তার মধ্যেও কিন্তু বিভিন্ন টাইপসের আছে। অনেকের আছে মাশরুম শেপ, অনেকের আছে বানানা শেপ, অনেকের আছে কিউকাম্বার শেপ, সেরকম কিন্তু অনেকের কিন্তু সি শেপ আছে। যেমন ব্যানানা শেপে কি হয়, যদি কারোর ব্যানানা থাকে, ব্যানানা শেপে কি হয়, তাদের হয় উপর দিকে এরকম হালকা কার্ভ থাকবে, না হলে নিচের দিকে হালকা কার্ভ থাকবে। আবার যদি কারোর সি থাকে তাহলে কি হবে, তার সাইডে থাকবে, যেমন এরকম থাকবে, ওকে, সি এর মতন এরকম থাকবে, হয় লেফট সাইডে থাকবে না হলে রাইট সাইডে থাকবে। এখন আমরা তো শুনেছি মেয়েদের স্যাটিসফাইড করার জন্য তাদের যে ভি থাকে সেই উপরে একটা দানা থাকে, সেখানে করতে হয়। তাহলে যাদের উপরে আছে তাদের তো সুবিধা, যাদের নিচে আছে তারা কি করবে, যাদের রাইট সাইডে আছে তারা কি করবে, যারা লেফট সাইডে আছে তাদের কি করবে? তাহলে কি পুরো পার্ট সম্বন্ধে তাদেরকে জানতে হবে, পুরো এই যে যে ভি আছে পুরোটা সম্বন্ধে তাদেরকে জানতে হবে। না হলে কি হবে, তারা ডিপ্রেশনে থাকবে কি আমি তো আমার পার্টনারকে ঠিকভাবে করতে পারবো না, আমি তো খুশি হবই না। তাহলে জানতে হবে। তো যেমন ছেলেদের বিভিন্ন রকমের আছে, সেরকম কিন্তু মেয়েদের যে ভি আছে তার ভিতরেও কিন্তু অনেক জায়গা আছে, এই জায়গাগুলোর সম্বন্ধে জানতে হবে। তো শুনুন, মেয়েদের যে ভি আছে সেটার মধ্যে পুরোটাই প্লেজারের খাজানা। আপনি যেখানেই হাত লাগাবেন না কেন, যেখানেই স্টিমুলেট করবেন না কেন, তারা কিন্তু এক্সাইটেড হয়ে যাবে আর তারা কিন্তু প্রচন্ড পরিমাণে গরম হয়ে যাবে। তাই এটা কখনোই ভাববেন না কি আমার তো বাঁকা আছে, আমি তো উপরের দিকে দিতে পারবো না, তাহলে কি করব। দেখুন, মেয়েদের যে ভি আছে সেখানে ছেলেদের পি কিরকমও ঢুকুক না কেন, মেয়েরা কিন্তু সেটাতেই খুশি হয়। আর সেই খুশি দেখে ছেলেরাও কিন্তু অনেক খুশি হয় আর তাদের অনেক এক্সাইটেড লেভেল বেড়ে যায়। তাই ছেলেদের বলছি, আপনারা চিন্তা না করে আজকে জেনে নিন যে কোন জায়গায় কি আছে। মেয়েদের যে ভি আছে তার মধ্যে কিছু স্পট আছে, যেমন আমরা সবাই জানি জি, সেরকম অনেক কিছু আছে যেখানে হাত লাগালে, স্টিমুলেট করলে বা পি ইনসার্ট করলে তারা কিন্তু অনেক খুশি হয়। আর এই যে ভিয়ের যে জায়গাগুলো আছে এ সম্বন্ধে যদি আপনাদের জ্ঞান না থাকে তাহলে কিন্তু আপনারা কোনো দিন আপনাদের পার্টনারকে খুশি করতে পারবেন না। আর তার সাথে সাথে যদি আপনার বাঁকা থেকে যায় তাহলে তো আপনি পুরো ডিপ্রেশনে চলে যাবেন, আপনি কিছুই করতে পারবেন না। আর এই টেনশনে টেনশনে আপনার কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তাতে কি হবে, কিছু বছর পরে আপনাদের মধ্যে আনবান হয়ে যাবে। তাই ভিয়ের কোন কোন জায়গায় কি আছে সেটা জানা কিন্তু খুব প্রয়োজন। যেমন এই যে দেখুন, এই যে জায়গাটা আছে এটা হচ্ছে মেয়েদের যেই ভিটা আছে সেটা, যেমন এটা এটা হচ্ছে মেয়েদের ভি, সেরকম এটা ভি। ভি এর এই যে বাইরের অংশটা আছে আর এটা হচ্ছে ভেতরের অংশটা। এই যে এখানে যে এরিয়াটা আছে এর মধ্যে কিছু স্পট আছে, সেই স্পটগুলো আপনাদেরকে জানতে হবে। এই যে প্রথমের এই যে উপরের অংশটা আছে এইখানটা ঠিক সামনে উপরে হচ্ছে এ স্পট, আর এই এ স্পটের থেকে পিছনে উপরের দিকে, যেমন এটা হচ্ছে মেয়েদের ভি, এর ঠিক সামনে হচ্ছে গিয়ে এ, তার ঠিক পেছন দিকে পেছন দিকে গিয়ে উপরে হচ্ছে গিয়ে জি, তো সেম ঠিক নিচে গিয়ে সামনের দিকে হচ্ছে গিয়ে কে, আর তার সোজাসুজি গিয়ে পিছন দিকে হচ্ছে গিয়ে পি। তো বুঝতে পেরেছেন, এই যে ভিটা আছে এটা হচ্ছে গিয়ে এ আর এটা হচ্ছে গিয়ে জি, তার ঠিক এর ঠিক নিচে ঢুকে নিচের দিকে হচ্ছে গিয়ে পি, আর তার পেছনের দিকে হচ্ছে গিয়ে কে। যেমন এই যে হচ্ছে মেয়েদের ভি, এর উপরের দিকে সামনে উপরের দিকে হচ্ছে এ, আর এর ঠিক সোজাসুজি উপরের দিকে হচ্ছে জি, আর সেম নিচে নিচে একদম সামনের দিকে হচ্ছে গিয়ে পি, নিচে পেছন দিকে হচ্ছে কে। বুঝতে পেরেছেন? এই যে চারটে জায়গা। আর এছাড়াও একটা জায়গা আছে যেটা হচ্ছে ঠিক সোজাসুজি নাক বরাবর, এটাকে বলা হয় সারফেস এরিয়া। এই যে এটাকে বলা হয় সারফেস এরিয়া, এটা একদম নাক বরাবর থাকে। আপনারা যদি ভেতরে একটু আঙ্গুল দিয়ে দেখেন তাহলে দেখবেন এখানে একটা একদম নাক বরাবর একটা ক্যানেলের মতো আছে, ওটাও কিন্তু একটা প্লেজারের জায়গা। তো যাদের বাঁকা আছে তাদের চিন্তা নেই, যদি আপনার উপরের দিকে থাকে তাহলে এ এ জায়গা আছে, জি জায়গা আছে, যদি আপনার নিচের দিকে থাকে তাহলে পি জায়গা আছে, কে জায়গা আছে। এবার সাইডে যাদের আছে, যাদের সাইডে সাইডে আছে তাদের বলছি, এই যে যেমন এরকম গোল থাকে, এবার যদি উপরে যদি এ থাকে জি থাকে তাহলে তার এই সাইডে সাইডেও কিন্তু তাদের সেন্সেশন আসছে। কেন? এই যে উপরটা আছে না, এইখানে হচ্ছে গিয়ে তাদের যেই ছোট্ট মতো দানা আছে, এরকম দানা আছে সেটা, এই যে দানা আছে এটা, আর এটা যে নার্ভ আছে সেগুলো এরকম করে আছে। তো এই ঠিক উপরের দিকে এখানে যেই দানাটা আছে তার নার্ভগুলো এরকম করে আছে। তো আপনারা চিন্তা করবেন না, যাদের সাইডে আছে তারাও কিন্তু স্পটগুলো পেয়ে যাচ্ছে। যদি আপনার সাইডের দিকে একটু উপর দিকে থাকে তাহলে এই স্পটগুলো পেয়ে যাবেন, যদি নিচের দিকে, যদি সাইডের নিচের দিকে থাকে তাহলে এগুলো পেয়ে যাবেন। তো যাদের বাঁকা আছে তাদের কোনো চিন্তা নেই, আপনারা ঠিক জায়গা পেয়েই যাবেন, চিন্তা করবেন না। বাঁকা থাকুক সোজা থাকুক সেসব কোনো ব্যাপার না, আপনাদের স্ট্যামিনা কতটা আছে, আপনারা কতটা হেলদি আছেন, আপনারা আপনাদের পার্টনারকে কিরকম ভাবে স্টিমুলেট করতে পারছেন, তাকে কিভাবে স্যাটিসফাইড করতে পারছেন, সেটা হচ্ছে মেন কথা। এছাড়াও একটা কিন্তু কথা আছে, দেখুন বাঁকা পিনে কোনো সমস্যা নেই। যদি আপনার প্রথম থেকেই বাঁকা থাকে তার মানে ওটাই আপনার শেপ, কিন্তু যদি আপনার আগে সোজা ছিল পরে আপনারটা বাঁকা হয়েছে সাইডে, না হলে উপরে, না হলে নিচে, তাহলে কিন্তু এটা একটা সমস্যা। আর এই বাঁকাটা ধরুন এই যে আপনার পি, আর এই বাঁকাটা যদি মিডল পোর্শন থেকে হয় এই যে, তার মানে আপনার এইখানে নার্ভের ড্যামেজ হয়েছে। যদি আপনার এরকম বাঁকা হয় তাহলে মনে করবেন আপনার এখানে কোনো প্রবলেম হয়েছে। সে সেম আপনার যদি এরকম উপর দিকে হয়ে যায় তাহলে এই জায়গায় কোনো প্রবলেম হয়েছে, না হলে আপনার যদি পুরোটা উপর দিকে চলে যায় তাহলে এই জায়গায় প্রবলেম হয়েছে। এটা কখন হবে? যদি আপনার আগে সোজা ছিল, পরে আপনি অত্যাধিক পরিমাণে হ্যান্ড প্লে করে ফেলেছেন, কোনো কারণে ওখানে চোট লেগেছে, আর চোট লাগার কারণে আপনার পিঠটা বাঁকা হয়ে গেছে, তাহলে কিন্তু এটা একটা সমস্যা। না হলে কোনো সমস্যা নেই, আপনাদের শেপ ভালো আছে, ঠিক আছে, ভগবান যাকে যেরকম দিয়েছে সেরকমই খুশি থাকুন। আর এর সাথে সাথে আপনারা নিজেদের স্ট্যামিনাকে বাড়ানোর জন্য একটু এক্সারসাইজ করুন, হেলদি ডায়েট করুন। আর যদি দেখেন যে আপনাদের আগে বাঁকা ছিল না পরে বাঁকা হয়েছে, তাহলে কিন্তু স্মোকিং বন্ধ করুন, ড্রিঙ্কস করাও বন্ধ করে দিন। কেন এগুলো কিন্তু আপনাদের ব্লাড ফ্লোকে কম করে দেয়, আপনাদের যে পিয়ের যে এরিয়াটা আছে সেখানে কিন্তু অনেক ক্ষতি করে। তো বন্ধুরা, আশা করি আজকের ইনফরমেশনটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।